আজকে আমি একটি গুরুত্বপূর্ণ যৌন মেডিকেল টিপস নিয়ে কথা বলবো। অনেক পুরুষ পেশেন্ট চেম্বারে এসে বলেন, ম্যাম আমার বীর্য পাতলা, যে কারণে আমি স্ত্রী সহবাসে অক্ষম অথবা স্ত্রী সহবাসে খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়। অনেকে বলে থাকেন, ম্যাম আমার বীর্য পাতলা হওয়ার কারণে হয়তোবা আমার বাচ্চা হচ্ছে না। তো বন্ধুরা, বিভিন্ন কারণে বীর্য পাতলা হয়ে থাকে। সাধারণত দেখা যায় অতিরিক্ত হস্তমৈথুন বা মাস্টারবেশন, অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত পার্টনার বা স্ত্রী সহবাস ইত্যাদি কারণে। বীর্য পাতলা হওয়ার কারণে বীর্যে শুক্রাণুর পরিমাণ কমে যায়, যে কারণে পুরুষ বন্ধ্যাত্বে পরিণত হয়। বীর্য পাতলা হওয়ার কারণে স্ত্রী সহবাসে সম্পূর্ণ অক্ষম অথবা খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়। এর চিকিৎসার জন্য আজ আমি দুইটি হোমিওপ্যাথি মাদার টিংচার ওষুধ নিয়ে কথা বলবো। এক নম্বর অশ্বগন্ধা। এই ওষুধের রোগীর লক্ষণ, রোগীর অতিরিক্ত বীর্যপাত হয়, প্রসাবের সঙ্গে বীর্যপাত হয়, বীর্য পরিমাণে অত্যন্ত কম হয়, বীর্য পাতলা হয়, বীর্যে শুক্রাণুর সংখ্যা কমে যায়, যে কারণে পুরুষ বন্ধ্যাত্বে পরিণত হয়। অতিরিক্ত বীর্যপাত হওয়ার জন্য রোগীর দুর্বল, জীর্ণ শীর্ণ হয়ে যায়, বুক ধরফর, অস্থিরতা, কানের ভিতরে ভোঁ ভোঁ শব্দ হওয়া ইত্যাদি লক্ষণ প্রকাশ পায়। এই ওষুধটি দশ ফোঁটা ঠান্ডা কুসুম গরম পানি সহ দিনে তিনবার খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে তিন মাস সেবন করতে হবে। দুই নম্বর শিমুল। শুক্র তারল্য এবং ইন্দ্র দুর্বলতার উৎকৃষ্ট ওষুধ। এই ওষুধটি দশ ফোঁটা কুসুম গরম পানি সহ দিনে তিনবার খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে সেবন করতে হবে তিন মাস। এই ওষুধ দুটির অতিরিক্ত ফল পাওয়ার জন্য তিন থেকে ছয় মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। সুতরাং যেসব বন্ধুরা এই সমস্যায় ভুগছেন তারা এই ওষুধ দুটি কুসুম গরম পানি সহ দিনে তিনবার তিন থেকে ছয় মাস পর্যন্ত সেবন করে যাবেন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো একটা ফল পেয়ে যাবেন।